প্রিয় বন্ধুরা, চ্যানেল BonG Bhasa চর্চায় স্বাগত। আজকের বিষয় কবি শক্তি চট্টোপাধ্যায় অনূদিত তার সঙ্গে। মূল কবিতাটির নাম কন এলা, যেটি স্প্যানিশ ভাষায় রচিত হয়েছিল। রচনা করেছেন নেপথালি রিকার্দো রেস বাসোয়ালতো ওরফে পাবলো নেরুদা। তো এই আলোচনায় থাকছে কবিতাটি রচনার প্রেক্ষাপট সহ প্রত্যেকটি লাইন ধরে ধরে বিশ্লেষণ, যা একবার দেখলে তোমরা অনায়াসে কবিতার সমস্ত বিষয়বস্তুটা বুঝতে পারবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো আর ভালো লাগলে লাইক করে দাও, কারণ তোমাদের একটা লাইক আমাকে এই ধরনের নিত্য নতুন আলোচনায় অনেক বেশি করে উৎসাহিত করে। যারা এই চ্যানেলে এখনো পর্যন্ত নতুন তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও, তাহলে পরে এই ধরনের নিত্য নতুন আলোচনার আপডেট সবার আগে পেয়ে যাবে। আর যারা প্রথম থেকেই রয়েছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে কবিতাটি নেওয়া হয়েছে কবি শক্তি চট্টোপাধ্যায় অনূদিত পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা গ্রন্থ থেকে। কবিতাটি আটত্রিশ সংখ্যক কবিতা। যদিও কন এলা নামক মূল কবিতাটি উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে রচিত স্প্যানিশ কাব্যগ্রন্থ এস্টা ভাগারিওর অন্তর্গত। তো চলো কবিতার অন্দরমহলে প্রবেশ করা যাক। সময়টা খুব সুবিধের না, আমার জন্যে অপেক্ষা করো, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। বোঝা যায় এক দুঃসহ রাজনৈতিক সামাজিক অবস্থাকে সামনে রেখে এবং এক বিশেষ সময়ের সাক্ষী হয়েই কথক এই কবিতাটি নির্মাণ করেছেন, যার বিষয় সর্বকালে সর্বদেশের এক অমোঘ সত্য। তাই তার অকপট ঘোষণা, সময়টা খুব সুবিধের নয়, কিন্তু এই অশান্ত সময়কে অতিক্রম করা একার পক্ষে অসম্ভব। প্রয়োজন যোগ্য সহযোদ্ধার, একটা বিশ্বাসের বন্ধন। কারণ পারিপার্শ্বিক প্রতিকূলতার গতি প্রকৃতি ভালো করে বুঝে তবেই এগিয়ে যেতে হবে। তাছাড়া একক প্রয়াসের চেয়ে সম্মিলিত প্রয়াস অনেক বেশি ফলপ্রসূ। তাই কথক বললেন, আমার জন্যে অপেক্ষা করো, তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। এই ছোট্ট দুটি হাত বুঝিয়ে দেয় যে সে বিপ্লবের আগামী প্রজন্ম। কিন্তু ভাবি প্রজন্মের এই নবীন হাত তখনও শক্তিতে পরিপূর্ণ হয়ে ওঠেনি। তাই অভিজ্ঞ কথক নিজের পরিণত কঠিন মুঠোয় আশ্রয় দিতে চেয়েছেন ছোট্ট হাত দুটিকে, দিতে চেয়েছেন বিপ্লবের উত্তরাধিকার। কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। এই সংগ্রাম যে সহজ হবে না তা বলা বাহুল্য। আঘাত আসবে, আসবে হাজারো প্রতিবন্ধকতা।
কিন্তু তবুও হাড় না মানা হাড় গলায় পড়ে উঠে দাঁড়াতে হবে। অর্থাৎ পরিস্থিতিকে অনুধাবন করে আপন শক্তিতে বলীয়ান হয়ে উঠতে হবে। তাহলেই সময় হার মানবে, আসবে বিজয়। আর সেই বিজয়ের আহ্লাদে তথা আনন্দের মধ্য দিয়ে হবে বিপ্লবের উদযাপন। আমার আবার সেরকম এক জুড়ি, যার স্থানে অস্থানে বেঁচে বসতে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। অশান্ত সময়, অস্থির জীবন, রুদ্ধশ্বাসময় এই পরিস্থিতিকে উপেক্ষা করে সামনে এগিয়ে চলারই নাম জীবন। পতিত জমিকে উর্বর উপত্যকায় পরিণত করার আকাঙ্ক্ষাই বেঁচে থাকার মূল মন্ত্র। এই সময়ে কোনো আশ্রয়ই নিশ্চিন্ত, নিরাপদ কিংবা স্থায়ী নয়, তবুও আশ্রয় খুঁজতে হবে, প্রয়োজনে পাথর ভেঙে বসত বানাতে হবে। এখানে কথক বললেন, তারা সেই জুড়ি যারা সফল হয়েছেন বারবার। আসলে সহযোদ্ধার প্রতি কথকের অটুট বিশ্বাস, পারস্পরিক বোঝাপড়া, একাগ্রতা, নিষ্ঠা এবং হৃদয়ের মধ্যে জমে থাকা বারুদ এই সাফল্য এনে দিয়েছে, এ কথা বলার অপেক্ষা রাখে না। আসলে জীবনকে ভালোবাসার তাগিদ, অস্তিত্ব রক্ষার তাগিদ যদি অকৃত্রিম এবং অপ্রতিরোধ্য হয়, তাহলে যে কোনো প্রতিকূলতাকে জয় করা সম্ভব হয়ে ওঠে। এমনই এক দুঃসময়ের মধ্য দিয়ে কবির ব্যক্তিজীবনও অতিবাহিত হয়েছিল। জনগণের স্বার্থে সরকার বিরোধী রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত থাকার কারণে তার বিরুদ্ধে উঠেছিল গ্রেপ্তারির পরোয়ানা, তাকেও আত্মগোপন করতে হয়েছিল। সে যাই হোক, একদিকে স্পেনের গৃহযুদ্ধ, অন্যদিকে প্রতিবাদী স্প্যানিশ কবি ফেদেরিকো লোরকার নৃশংস হত্যা কবির মনকে আলোড়িত করেছিল। ফলে ক্ষুব্ধ বেদনাহত কবি এই চরম মনুষ্যত্বহীনতার বিরুদ্ধে কবিতাকেই করেছিলেন হাতিয়ার। তার কলম হয়ে উঠেছিল শানিত তলোয়ার। কিন্তু তিনি আবারও বিরাগ ভাজন হলেন, হারাতে হলো সরকারি পদ। কিন্তু তবুও তিনি আপোষ করলেন না বুর্জোয়া শক্তির সাথে, নাম লেখালেন না বুর্জোয়া দলে। এক চরম নিরাপত্তাহীনতায় সন্তান সম্ভবা স্ত্রী দালিয়াকে নিয়ে স্পেন ত্যাগ করলেন, পালিয়ে বেড়াতে লাগলেন এক শহর থেকে আর এক শহরে।
আর এই দুঃসময়ে স্ত্রী দালিয়াই ছিল তার একমাত্র মানসিক শক্তি এবং এক অফুরন্ত বিশ্বাসের আশ্রয়। সুতরাং তার সঙ্গে নামক এই কবিতাটির প্রতিটি লাইন হয়তো তার প্রিয়তমা দালিয়াকে উদ্দেশ্য করে, যার প্রতিটি কথায় ধ্বনিত হয়েছে ঐক্যবদ্ধ সংগ্রামী চেতনা, ভালোবাসার আকুতি। সময়টা মোটেই সুবিধের না, রোসো আমার জন্যে দাঁড়াও, কাঁকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও যা পারো। সময়টা মোটেই সুবিধের না, উচ্চারণেই বোঝা যায় যে সত্যি সময়টা খুবই দুর্বিষহ, কারণ জীবন ও মৃত্যু নিয়ে ক্রমশ বাড়ছে গভীর সংশয়, বিঘ্নিত হচ্ছে নিরাপদ আশ্রয়। তাই কথক সঙ্গীকে অপেক্ষা করতে বলেছেন তার জন্য, পরতে বলেছেন জুতো, কারণ সাফল্যের পথ সুদীর্ঘ, যা কুসুমাস্তীর্ণ নয়। তাই চড়াই উতরাই ভরা এ পথে বর্ম হিসাবে তা কাজে লাগবে। তাছাড়াও সঙ্গে নিতে বলেছেন ঝুড়ি ও শাবল, কারণ সমস্ত বাধাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে এগোতে হবে, ছুঁড়ে ফেলে দিতে হবে সমস্ত আবর্জনার স্তূপ। যে অপশাসনে নিরাপদ বাসস্থানটুকুও অনিশ্চিত হয়ে পড়ে, সেখানে লজ্জা নিবারণের ন্যূনতম পোশাকটুকুও নেওয়া ভালো, কারণ সংগ্রামের পথ বিলাসিতার নয়, বরং তা কঠিন কঠোর সংযম ও তপস্যার। এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্যে না, মধু তালাশের জন্যেও না, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্যে। সংকটের সময়ে একসঙ্গে থাকা অত্যন্ত জরুরি, তবে মনে রাখতে হবে এই সংঘবদ্ধ হওয়া কোনো বিশেষ আনন্দের মুহূর্ত উপভোগের জন্য নয়, অর্থাৎ কার্নেশন ফুলের অপূর্ব বর্ণচ্ছটা, তরঙ্গায়িত পাপড়ি এবং মন ভোলানো সুগন্ধের মায়াময় আবেশে ডুবে যাওয়ার জন্যও নয়, কিংবা ভালোবাসার কোনো এক বিশেষ মুহূর্ত উপভোগের জন্য নয়। এই সংঘবদ্ধতা কঠিন কঠোর পরিস্থিতিকে মোকাবিলা করার জন্য। আসলে সভ্যতার সূচনা হয়েছিল চকমকি ঠুকে আগুন জ্বালানোর মধ্য দিয়ে, আর এখন প্রয়োজন সমাজ পরিবর্তনের। তাই দ্বিতীয়বারের জন্য আগুন জ্বালাতে সংঘবদ্ধ হতে চেয়েছেন, যে আগুন বিপ্লবের আগুন, যে আগুন নতুনের অভিষেক ঘটাবে। শেষ দুলাইনে কবি বললেন, এই যে সুবিধের নয়, সময় মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। সংকল্পের দৃঢ়তায় এবং আত্মবিশ্বাসের অনির্বাণ দীপশিখায় শেষ চরণ দুটি খুবই তাৎপর্যপূর্ণ। দুঃসময় যতই মাথা উঁচু করুক না কেন, তাদের সংঘবদ্ধতায় ন্যূনতম ফাটল ধরাতে পারবে না, বরং তারা আরও সংঘবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলবে, কারণ ঐক্যবদ্ধ সংগ্রামই তাদের একমাত্র হাতিয়ার। তো আজকের এই আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী পর্বে সম্পূর্ণ একটি নতুন বিষয়ের সঙ্গে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।